ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়ালের এবার সরাসরি বিরোধিতায় এসএফআই। যোগ্য অযোগ্য বাছাই করা অসম্ভব বলে পুরো প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষার পক্ষে সোমবার সুপ্রিম কোর্টে সওয়াল করেন সিপিএম সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার সেই সওয়ালের বিরোধিতায় এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে দাবি করেছেন যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে হবে। যদি রি এক্সামিন করতে হয় তাহলে অযোগ্য মনে করা হয়েছে যাদের, তাদের রি এক্সামিনেশন করা হোক। যারা যোগ্যতার ভিত্তিতে হয়েছেন তারা কেন রি এক্সামিনড হবেন, প্রশ্ন তুলেছেন দেবাঞ্জন।
যোগ্য অযোগ্য আলাদা করতে হবে এবং এই আলাদা করবার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে। বিচার ব্যবস্থার এই দায় নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় বিচার ব্যবস্থার নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় সরকারের। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই বেশ খানিকটা এই অগ্রসর হয়েছিল এই দিকে যে কারা অযোগ্য সেই লিস্টেড করবার প্রক্রিয়াটা, তাহলে সেই প্রক্রিয়াটা কেন থেমে গেল? ছাব্বিশ হাজার পদ যদি এখন গোটা প্যানেলটা যদি এখন বাতিল হয় তাহলে আরও বছর দুয়েক সময় লেগে যাবে এই নিয়োগটা করতে।
যদিও এসএফআই এর দাবিকে গুরুত্ব দিতে নারাজ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছেন ওটা এসএফআই এর সিদ্ধান্ত, কলকাতা হাইকোর্ট প্যানেল বাতিল করে দিয়েছে। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে সেখানে কোনো রকম ক্ষমার জায়গা নেই। সুপ্রিম কোর্টের জাজমেন্টও রয়েছে। লড়াইটা মূলত হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে। শুধু এসএফআই নয়, ধর্মতলার অবস্থানরত চাকরি প্রার্থীরাও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়ালের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলেছেন পুনরায় পরীক্ষা, দেখুন এটা আমাদের কাছে একটা সম্পূর্ণ একটা মানে একটা হাস্যকর একটা কথা, সম্পূর্ণ অবান্তর, অবাস্তব এবং একটা হাস্যকর।
এই প্রশ্ন বা এই যুক্তি যিনি কোর্টের সামনে তুলে ধরেন যে যোগ্যতার বিচার হতে হবে এবং নতুন করে পরীক্ষা দিতে হবে, আমার মনে হয় তার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, তার নতুন করে মানে একটু বিচার বিবেচনা করা প্রয়োজন।
আমাদের যদি উনি আবার পরীক্ষা দেওয়ার কথা বলেন, তাহলে ওনার এই আইনজীবী হওয়ার জন্য উনি যে যে পরীক্ষা দিয়েছেন এর আগে, তাহলে তাকেও সেই পরীক্ষাটা দিতে হবে। আমরা আমরা সকলে কিন্তু একসঙ্গে পরীক্ষায় বসবো। উনি আইনজীবী হওয়ার জন্য পরীক্ষায় বসবেন, আর আমরা আবার তাহলে পরীক্ষায় বসবো।